নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হার্টকে ভালো রাখার এমন কিছু বিশেষ খাবার আজকে বলব। কিছু খাবার থাকে যেগুলো কিছু কিছু অর্গানকে প্রচণ্ড পরিমাণে প্রোটেকশান দেয়, তো আজকে সেই কিছু বিশেষ খাবার নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল। হার্টের কিছু কিছু কাজ ভালো রাখা মানে হার্ট ভালো থাকা। হার্টের পাম্পিং ক্যাপাসিটির একটা পার্সেন্টেজ থাকে, তো সেটা যদি ঠিকঠাকভাবে মেনটেন হয় তাহলে পুরো শরীরে ব্লাডটা ঠিকঠাকভাবে চলাচল করতে পারে। নেক্সট হচ্ছে হার্টের যে আর্টারিগুলো রয়েছে, ভেনগুলো রয়েছে, সেগুলোর মধ্যে কিছু ক্লট যদি না জমে, পুরো ফ্রেশভাবে যেন ব্লাডটা যাতায়াত করে, তাহলে সেটা হার্ট অ্যাটাকের চান্সটাকে কমাচ্ছে। তার মানে অল ওভার হার্টকে ভালো রাখা। এবার বলি কিছু খাবার। প্রথমেই হচ্ছে বেরি, নানা রকমের বেরি, সেটা স্ট্রবেরি হতে পারে, ব্লুবেরি হতে পারে, সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আরও কিছু উপাদান থাকে এই ব্রাইট ফলগুলোর মধ্যে যেগুলো কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। যে খারাপ কোলেস্টেরল রয়েছে সেই খারাপ কোলেস্টেরলটাকে কমাতে সাহায্য করে, ট্রাইগ্লিসারাইড যেটা খারাপ সেটাকে কমাতে সাহায্য করে। কমালে পরে রক্ত প্রবাহটা ঠিকঠাক হচ্ছে, তাহলে আমার হার্ট ভালো থাকছে। তবে এই স্ট্রবেরি বা ব্লুবেরি বা চেরি, এই যে কোনো খাবার সেগুলো কিন্তু ফ্রেশ খেতে হবে, বা মল থেকে কিনে এনে ড্রাই যেগুলো সেগুলো কিন্তু খেলে হবে না, কারণ তার মধ্যে কিছু কেমিক্যালস রয়েছে যেটা কিন্তু এই ভালো দিকটাকে খারাপ করে দিচ্ছে। এবার নেক্সট আমি কথা বলবো নানা রকমের ছোট মাছ, সামুদ্রিক মাছ এগুলো নিয়ে। এগুলোর মধ্যে ভালো জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ওমেগা-6 আছে, ওমেগা-3 আছে। তো ওমেগা-6 কিন্তু বডির জন্য একটা পরিমাণ অবধি ভালো, কিন্তু ওমেগা-3 বডির জন্য ভীষণ ভালো। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় এটাও কোলেস্টেরলকে মেনটেন করতে সাহায্য করছে, রক্তচাপ কমাতে সাহায্য করছে। তো একটা হার্টের আর্টারির মধ্যে চাপ সৃষ্টি হয় না, তো এগুলো মেনটেন থাকে। নেক্সট আমি বলবো রসুন। রসুনের মধ্যে কিন্তু ভালো একটা পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এবং জানা গেছে যে রসুনের নাকি অ্যান্টিকোয়াগুলেন্ট কিছু এফেক্ট আছে, মানে রক্ত জমাট বাঁধতে দেয় না। তো এইভাবেও রসুন কিন্তু হার্টকে ভালো রাখে। নেক্সট আমি বলবো অলিভ অয়েল, কোনো অয়েলের থেকে ভালো এবং হার্টের জন্য ভালো, হার্ট পেশেন্টের জন্য কিন্তু অলিভ অয়েল খুব ভালো। অ্যাপেল বা আপেল, যেটা আপেলের মধ্যে ফ্ল্যাভোনয়েড থাকে, যেটার জন্য বলে থাকি যে অ্যাপেল নাকি হার্টের জন্য খুব ভালো, শরীরকে নাকি সুস্থ রাখে। বলা যায় যে প্রতিদিন যদি 100 গ্রাম করে আপেল খাওয়া হয় তাহলে নাকি হার্ট সুস্থ থাকে। নেক্সট আমি বলবো অ্যাভোকাডো নিয়ে। এই ফলটা খুব বেশি পরিমাণে বাজারে বা মার্কেটে অ্যাভেলেবেল না, এটা অনেক সময় মল থেকেই কিনে খাওয়া হয়, কারণ যেহেতু আমরা পাই না এটা। তো এই অ্যাভোকাডো কিন্তু এর মধ্যে কিছু বিশেষ উপাদান থাকে যেটা কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, যেটা রক্তচাপ কমায়। বলা যায় যদি সপ্তাহে দুটো তিনটে করে অ্যাভোকাডো খাওয়া যায় তাহলে নাকি হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম থাকে, এবং এতে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম আছে যা অবশ্যই হার্টকে ভালো রাখে। এবার বলবো ব্ল্যাক কফি আর ডার্ক চকলেট নিয়ে। ব্ল্যাক কফি, ডার্ক চকলেটে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তবে কফির ক্ষেত্রে কখনোই দুধ বা চিনি দিয়ে কফি নয়, সেটা ব্ল্যাক কফি। নেক্সট বলবো আমন্ড আর ওয়ালনাট। এই যে দুটো বাদামের কথা বললাম, আমন্ড আর ওয়ালনাট, এটাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে আবারও, যেটা কিনা পুরো শরীরকেই ভালো রাখছে এবং হার্টকেও ভালো রাখে। ওই যে বাজে কোলেস্টেরল যেগুলোকে বাধা দেয় জমতে এবং ভালো কোলেস্টেরলের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে এবং হার্টে রক্ত চলাচলটা সঠিক মাত্রায় থাকে, তার জন্য এই আমন্ড ওয়ালনাট কিন্তু হার্টকে ভালো রাখে। আর নেক্সট হচ্ছে চিয়া সিড, ফ্ল্যাক্সিড। এই চিয়া সিড, ফ্ল্যাক্সিড এগুলো কিন্তু আবারও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, প্রোটিন থাকে এবং এর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে। আর পর্যাপ্ত পরিমাণে এই আমন্ড, ওয়ালনাট আর চিয়া সিড আর ফ্ল্যাক্সিড এগুলোর মধ্যে কপার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এগুলো অল্প বিস্তর থাকে এবং প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। এই সব কিছুর জন্য এটা কিন্তু একটা হার্টকে ভালো একটা প্রোটেকশান প্রোভাইড করছে। তাহলে আমি যে খাবারগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই হার্টের পেশেন্টের জন্য ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই খাবার আগে জেনে নেবেন যে অন্য কোনো রোগীরা এই খাবারটা খেতে পারবে কিনা। আমার আলাদা আলাদা করে এই অনেকগুলো জিনিস নিয়ে ভিডিও করা আছে যে চিয়া সিড বা ওয়ালনাট এগুলোর হেলথ বেনিফিটস কী, এগুলো কারা খেতে পারবে, সবাই খেতে পারবে কি না, এ নিয়ে আলাদা করে ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।